তো এরা বিরুদ্ধে তো অটোমেটিক চলে গেছে। আসল বিষয়টা হলো এরা মসজিদুল আকসার ভাঙ্গা যে কি এআই দিয়ে একটা ভিডিও বানাইছে, একটা পিকচার বানাইছে এআই দিয়ে যে ভেঙে ফেলছে, এই ছবি আর ভিডিও প্রচার করে তারা কালেকশন শুরু করছে যে ওখানে টাকা পাঠাবে। মানুষ তো আবেগী, আবেগে কয় নেন ফিলিস্তিনি ভাইদের জন্য কিছু দেন, নিয়ে যান, এই কইরা সব টাকা সব পেট মাজারে যাই গেছে। ওখানে যায় না রে ভাই, ওখানে যায় না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমরা 29 জন গিয়েছিলাম, বলুন কতজন? 29 জন গিয়েছিলাম। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব হয়েছে, আমার কাছে সামান্য ছিল, অন্যদেরও সামান্য ছিল, সব একসাথে করে যার যার ব্যক্তিগতভাবে সেখানে সরাসরি গাজা থেকে, রাফা থেকে যারা যুদ্ধের কারণে মসজিদুল আকসার আশেপাশে চলে আসছে, যুদ্ধ হলে তো যুদ্ধক্ষেত্রে সবাই থাকে না, সাধারণ মানুষ সরে যায় না। তো ফিলিস্তিনের ওই গাজা এলাকার যত মুসলমান ফিলিস্তিনের মসজিদুল আকসার এলাকায় চলে আসছে, হেব্রনে চলে আসছে, ইব্রাহিম আলাইহিস সালামের মাজারের কাছে চলে আসছে, মুসা আলাইহিস সালামের মাকামের এখানে চলে আসছে, ঈসা আলাইহিস সালামের ওই চিল্লা 40 দিনের চিল্লা দিয়েছিলেন পাহাড়ের উপরে, ওই জায়গায় আমরা যেখানে যারে পাইছি ফিলিস্তিনের গাজাবাসীকে আমরা ডলার যতটুকু, কাউকে $100, কাউকে $200 এভাবে দিয়ে আসছি, এখন হাতে হাতে, কোনো মাধ্যম না, সরাসরি তাদের বুকে জড়ায় ধরছি, তাদেরকে কপালে চুমা দিয়েছি, তাদের জন্য দোয়া করেছি, চোখের পানি ভাগাভাগি করেছি, দোয়া করে আসছি। এই যে একটা আত্মতৃপ্তি, এটা আমি আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। আমরা যখন হেব্রনে গেলাম, সেখানে গিয়ে দেখি ছোট ছোট বাচ্চা, এরকম আরো ছোট, এর চাইতে আরো ছোট ছোট বাচ্চা আমাদের দেখে দৌড়ায় আসতেছে। তা আমরা ভাবলাম কেন আসে তারা, মানে কি কারণে আসতেছে? এসে বলতেছে, ইয়া হাবিবি সাদাকা সাদাকা, হে আমার বন্ধুরা আপনি সাদাকা দেন। মানে তারা ক্ষুধার্ত, ছোট ছোট বাচ্চা, দেখলে কলিজাটা ফেটে যায়, এত ছোট ছোট বাচ্চা, অনেকগুলো বাচ্চা দৌড়ায় এসে বলতেছে হাবিবি সাদাকা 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 দেন আমাদেরকে। তখন আমরা সবাই যার যার তৌফিক অনুযায়ী পকেট থেকে কাউকে $100, কাউকে $200, অবস্থা বুঝে একটু বয়স বেশি হলে তাকে বেশি ডলার দিছি, বাচ্চা হইলে $50, $100 দিয়া তাদের সাথে আমরা তাদের দুঃখটা আমাদের সাথে একটু ভাগাভাগি করে নিয়ে আসলাম। এইভাবে আমরা ফিলিস্তিনি মানুষদেরকে হেল্প করেছি। সেখানে প্রকাশ্যে দান করা যায় না, সেখানে প্রকাশ্যে যদি আপনি দান করেন, ডোনেশন করেন, আপনাকে গুলি করে মেরে ফেলবে, কোনো বিচার নাই। গুলি করে মেরে ফেললে কোনো বিচার নাই। ইহুদিদের প্রত্যেকের হাতে হাতে অস্ত্র, নারী পুরুষ সবার হাতে হাতে খুবই উন্নত মানের অস্ত্র, যেগুলি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর হাতেও নাই, এমন ভয়ানক অস্ত্র সেই ইহুদিদের। একবার সর্বসাধারণকে ট্রেনিং নেওয়া এটা লাজেম, অবশ্যই ট্রেনিং নিতে হবে, যুদ্ধের ট্রেনিং সবাইকে নিতে হয়, একটু বয়স হলে ট্রেনিং নিতে হয় ইহুদিদের। আর মুসলমানদের কিছু নাই, তাদের জন্য বাজারের জিনিসের দাম একরকম আর ইহুদিদের জন্য আরেক রকম। মুসলমানরা যে কি কঠিন বিপদ আছে। আমি একজন ভাইকে, আমরা রাস্তা পার হচ্ছি, মসজিদুল আকসা নামাজ পড়ে বের হয়ে আসতেছি, এই যে বাবু দামেস্ক একটা গেট আছে, সেই গেট দিয়ে বের হলাম, সেই গেট থেকে বের রাস্তাটা পার হয়ে আসছি, একজন মানুষ এই গালগুলো ভিতরের দিকে চলে গেছে, চামড়াগুলি খোটা হয়ে গেছে, কিন্তু বয়স 30 প্লাস মাইনাস হবে, একেবারে শরীরটা শুকায় গেছে। আমাদের দেখে সালাম দিলেন, মনে করেন আমি এই ভিডিওটা ছাড়ছিলাম আমার পেজের মধ্যে, সালাম দিলেন, আমরা সালাম উত্তর দিলাম, আমরা একটু আগে গেলাম, যে গেলাম আপনার বাড়ি কোথাও? উনি বললাম আমার বাড়ি গাজায়, আমি এখানে আশ্রয় নিয়েছি যান বাঁচানোর জন্যে। তখন ওনাকে বুকে জড়ায় ধরলাম, কিছু ডোনেশন করলাম, হেল্প করলাম। করার পরে উনি যে হাউমাউ করে কেঁদে দিলেন, দুই হাত আল্লাহর কাছে উঠে আমাদের জন্য দোয়া করেছেন। আরেকজন মহিলা বসে আছে মসজিদুল আকসার এক পাশে, অসহায়, একা একা বসে বসে নীরবে কি যেন জপতেছে তাসবির মতো। আমরা জিজ্ঞাসা করলাম, সালাম দিলাম, আপনি কে, কোথা থেকে আসছেন? তিনিও সেই একই সমস্যায় গাজা থেকে আসছে, এখানে বসে আছে। তেনাকে কিছু দিলাম, তখন সাথে সাথে এই লোকগুলি হাত বাড়াই দিয়েছে। আমরা বলি নাই যে আমাদের জন্য দোয়া করেন, কিন্তু সামান্য সহযোগিতায় তারা যেই পরিমাণ দোয়া করেছে, আমরা বলেছি আমাদের দেশ ছোট দেশ, আমাদের দেশ গরিব দেশ, আমরা সে অনেক দূর থেকে আপনাদের দেখার জন্য আসছি, একটা সিস্টেমে আসছি, কারণ এখানে আপনাদের হেল্প করার নিয়তে আসা যায় না, আমরা জিয়ারতের নিয়তে টুরিস্ট হিসেবে আসছি, আপনাদের হেল্প করলাম, আমাদের দেশের জন্য দোয়া করবেন, দোয়া চেয়ে আসছি। এইভাবে প্রত্যেকটা জায়গায় শোনো হে ভাই আমার, ও যুবক ভাই আমার, সঠিক ইসলাম একমাত্র আল্লাহর ওলিদের কাছে। আল্লাহর ওলিরা নিজেরা না খায়া মানুষরে খাওয়ায়। তুমি যেই কোনো আল্লাহর ওলির দরবারে যাও, সুফি সাধকের দরবারে যাও, গেলে দেখবা হয় বিরিয়ানি আছে, না হয় সাদা ভাত গরু গোস্ত আছে, না হয় খিচুড়ি আছে, কোনো না কোনো ভাবে তোমার একবেলা খাবার খাওয়াইয়া দিবে। দেখবেন একটা মানুষ গরুর গোস্ত সাধারণত খাইতে পারে না, কিন্তু আল্লাহর ওলির দরবারে গেলে দুই টুকরা গোস্ত দিয়া, গরুর গোস্ত দিয়া তবরক খাইয়া আসতে পারে। এরকম ওলি আল্লাহদের দরবারে শিক্ষা আছে না নাই ভাই? কিন্তু আপনি দেখেন অপোজিটে যারা ওলি আল্লাহ মানে না, এরা মাহফিলের মধ্যে বাক্স চালায়, রুমাল চালায়, কালেকশন করে, টাকার পরে টাকা আপনাদের কাছ থেকে নিয়ে যায়, কিন্তু কোনোদিন মাহফিলের শেষে আপনাদের জন্য একটু তাবারকের আয়োজন করার চিন্তা করে। থিওরি তো আলাদা, চিন্তাধারাই আলাদা। আমাদের সুন্নি মাহফিলগুলিতে 100টার মধ্যে 90টা মাহফিলে তাবারক হয়। যখন কমিটির লোক দেখে যে আর পারতেছি না, আমাদের অর্থের আর যোগান হয় নাই, তখন তারা তবরক থেকে দূরে সরে আসে, না পারলে। কিন্তু সহযোগিতা পাইলে কিন্তু তবরক আয়োজন করে। আমি জানি নাই আজকের মাহফিলে তবরক আছে না নাই। আছে, দেখছে আমি ওয়াজ জায়গা মতো লেগে গেছে। এই জন্য বলছি সত্যিকারের ইসলাম কোথায়? আমার নবীজি না খাইয়া মানুষকে খাওয়াইতেন। একবার মেশকাতের মধ্যে উল্লেখ, একবার দয়াল নবীজি ক্ষুধার্ত, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আয়েশা নবীজির কাছে দাঁড়ায় রইছে। উদ্দেশ্য হলো আমার নবীজি তো বুঝবো যে আমার ক্ষুধা লাগছে। সন্তানের মুখ দেখলে মা বুঝে না যে ছেলেটা না খাওয়া, বুঝে কিনা বলেন না? আমার নবীজির কাছে আবু হুরায়রা গিয়ে দাঁড়ায় রয়েছে, উদ্দেশ্য কিছু কয়ও না, ওগো নবী আমার খিদা লাগছে বলে না, দাঁড়ায় রয়েছে। নবীজি বললেন, আবু হুরায়রা তুমি কি ক্ষুধার্ত? আবু হুরায়রা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আর সহ্য করতে পারছি না। নবীজি বললেন, আয়েশা ঘরের মধ্যে কি আছে দাও। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘর থেকে এক গ্লাসের মতো দুধ দিলেন নবীজির হস্ত মোবারকে। সেই দুধ মোবারকের নবীজি সামান্য চুমুক দিয়ে আবু হুরায়রাকে বললেন, তুমি পান করো। তিনি পান করলেন, বাকিটা রেখে দিলেন, কারণ আরো 70 থেকে 80 জন সাহাবী আছে যারা না খেয়ে রয়েছে। এখন নবীজি বললেন, পেট ভরে পান করো। এইভাবে তিনবার নবীজি পেট ভরায়া ওনাকে দুধ পান করাইলেন। এরপরে বললেন, তোমার পাশের ভাইকে দাও, তিনিও পান করলেন। এইভাবে 70 থেকে 80 জন সাহাবী দুধটা পান করার পরে যখন দয়াল নবীজির হস্ত মোবারকে সে দুধের পেয়ালা আসলো, আল্লাহর হাবিব আবু হুরায়রা বলেন, আমি তাকায় দেখি যেই পরিমাণ দুধ মা আয়েশা দিয়েছিলেন সেই পরিমাণ দুধ এখনো রয়ে গেছে। এগুলি কোনো কল্পিত বানোয়াট কাহিনী নয়। আমার।